অন্তর্বর্তী_সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক এমপি ও রাজনীতিক গোলাম_মাওলা_রনি। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেন, ইউনূস সরকারকে ডুবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটি যথেষ্ট। রনি ওই পোস্টে শফিকুল আলমের ছবি যুক্ত করে বলেন, এই ভদ্রলোকের একটি নাম আছে, কিন্তু হাল আমলে তার সঙ্গে এমন একটি উপাধি যুক্ত হয়েছে যা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘুরে বেড়াবে মানুষের মনে। তিনি দাবি করেন, শফিকুল_আলম রাষ্ট্রের মুখপাত্র হয়েও এমন সব কথা বলছেন এবং কাজ করছেন যার প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন। এক টেলিভিশন টকশোতে তিনি মন্তব্য করেন, ইউনূস সরকারকে ডুবানোর জন্য বাইরের কোনো চক্রান্ত লাগবে না। পোস্টে গোলাম_মাওলা_রনি আরও বলেন, মব_জাস্টিস কেবল জনগণ করে না, রাষ্ট্রীয় বাহিনীও করে। উদাহরণ টেনে তিনি স্মরণ করেন নূর হোসেনের শহীদ হওয়ার প্রসঙ্গ, যিনি এরশাদ সরকারের সময় জঙ্গল জাস্টিসের শিকার হয়েছিলেন।